এই ভাইয়া, এই ভাইয়া, দশটা টাকা দেন না ভাইয়া।
বাইরে তুই থাকিস কই এখন বলতো?
আমি তো এখন পাশেই থাকি, বারো নাম্বার।
শোন, তোর বারো নম্বর থাকতে হবে না, হ্যাঁ, এখন থেকে আমাদের সাথে থাকবি। আমার বাবা আছে তোর খালু বাপের মতো, আর খালা আছে তোর মায়ের মতো। আরে তোর আর আমার কত স্মৃতি আছে রে ভাই, তোর যে কত মিস করি আমি। এখন বারো নম্বর থাকবে না, আমাদের সাথে থাকবি বল, ঠিক আছে?
থাকবো।
চল এখনই নিয়ে যাবো, চল।
অহনা, তোর সুমনকে দেখলাম এক হিজড়ার সাথে বসে কি মাখামাখি করতেছে। কি অবস্থা, তুই কিছু বলতে পারিস না ওরে? আচ্ছা, ও কি গে হয়ে গেল নাকি? যাই হোক, এখন বল তোর কি অবস্থা।
আচ্ছা ঠিক আছে, আমি এখন রাখি, আমার এখন ভালো লাগছে না, পরে কথা বলবো তোর সাথে আমি। শুনো, তোমার সাথে আমার কথা আছে।
বলো, এখানে বলো। ও আচ্ছা ঠিক আছে, ও আমি পরিচয় করে দিই, ও হচ্ছে আমার।
পরিচয় করে দিতে হবে না, আমি তোমার সাথে কিছু কথা বলতে চাই।
আচ্ছা তুই একটু সামনে দাঁড়া না, একটু কথা বলে আসি। হ্যাঁ বলো,
তোর রুচি এত নিচে নামতে পারে, শেষ মেয়েটা হিজড়ার সাথে বসে আড্ডা দিচ্ছিস? ছি, আসলে তুই একটা,
কি বলছো তুমি এসব? ও আসলে আমার,
তুই আর একটা কথা বলবি না, ফালতু কোথাকার।
আমার জন্য মনে হয় ওকে মারল।
না তোর জন্য না, অন্য একটা ব্যাপার ছিল।
আমি বুঝি, আমাকে বলতে হবে না। আর আমার সাথে মিশতে আসিস না, আমি এখন যাই, এখন সোজা বাসায় চলে যাব।
কই যাবি?
তুই আর আমার সাথে মিশতে আসিস না।
তার না তুমি কখন আসলে?
এই তো আধা ঘন্টা হলো। আহ দুলাল, আমি সরি, আমার মনে হয় কোথাও কোনো ভুল হচ্ছে। আহ উনি কে?
এই কথাটাই তোমাকে অনেকবার বলার চেষ্টা করেছি, তুমি কোনো কথাই শুনলে না সেদিন। ও আমার বন্ধু, আর সবচেয়ে বড় কথা হলো ও আমার আপন খালাতো ভাই। সাত বছর আগে এই সমস্যাটা তার ধরা পড়ে, সমাজ ওকে মেনে নেয়নি, তাই বাসা থেকে ওকে বের করে দিয়েছে।
ছোট থেকে ওর সাথে আমি একসাথে খাইছি, আর একসাথে ঘুরছি, কত কিছু করছি, ওর সাথে অনেক স্মৃতি আমার। তারপর সাত বছরের আগে ওর এই পরিবর্তন দেখা দেয়, তারপর বাসা থেকে ওকে বের করে দেয়। এই সমাজ ওকে মেনে নেয়নি, তাই সে বের হতে বাধ্য হয়েছে। ওর বাবা মা ওকে ছুঁড়ে ফেলে দিলেও আমার বাবা মা কিন্তু ফেলেনি। আমার বাবা মা অনেক খুঁজেছে কিন্তু খুঁজে পায়নি। হঠাৎ করে সেদিন দেখা হয়েছে। একটা জিনিস ভেবে দেখো, ওরা তো কারো না কারো ভাই, কারো না কারো বোন, কারো না কারো সন্তান, আল্লাহর সৃষ্টি, তাহলে কেন আমরা ঘৃণা করি?
সরি আপু, আসলে আমি হঠাৎ করে এগুলো দেখে না আমার মাথা একদমই ঠিক ছিল না, আমি কি না কি বলে ফেলেছি আপনাকে। আপনি কষ্ট পাবেন না, প্লিজ আমাকে মাফ করে দিবেন, আর তুমিও না আমাকে মাফ করে দিও।